গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর এখন মেয়ে স্কুলে গেল, ভালোই কিছুক্ষণ হলো, দশ পনেরো মিনিট তো হয়ে গেল। এখন বাজে সাতটা, আর এখন এসে পড়েছি পেছনে। আর আজ না মনে হয় রোদ উঠবে না, তো এখন বাসন ধোবো, ধুয়ে বিছানাটা উঠিয়ে তারপর বাসন ধুবো। বাসন ধুয়ে তারপর চান করতে হবে, চান করে পুজো দিয়ে তারপর রান্না করব। এখন আগে আমি আমার কাজগুলো করি। অনেকদিন তো ছোট করে ভিডিও দিতাম, মিনি ব্লগ, ব্লগ দিতেই পারতাম না, সময় হতো না তাই। তো যাই হোক, চলো আজ শুরু করা যাক। চলো তোমাদেরকে যতটা পারি শেয়ার করব। চলো পরে আসছি।
সব কাজ চান করে একদম চলে এসছে, রান্নাটা বসিয়ে দিয়েছি। ডাল, পটল আলু দিয়ে একটা সবজি আর ডালের বড়া বানাবো। আজকের সিম্পল লাঞ্চ বলতে পারো, ঠিক আছে। তো চলো পুজো দিয়ে দিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। ঘরে চলে এসছে, ঘর একদম মানে ক্লিন করা, সমস্ত কাজ কমপ্লিট। তোমাদেরকে তাই দেখিয়ে দিয়েছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দাঁড়াও, আমি এর জন্যই ঘরে এসেছি। বলো তো কি, এই যে আমার বর এই পাপোশটা নিয়ে এসছে, কমেন্ট করে বলো তো কেমন, দুটো নিয়ে এসছে। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, ঘাসের মতো। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে বলবে। আর আরেকটা জিনিস একদম সম্পূর্ণ গুছানো, এখন মেয়েকে আনতে যাব, তো চলো।
মেয়েকে নিতে চলে এসেছি স্কুলে, যাচ্ছি এখন, হেঁটে হেঁটে যাচ্ছি। অর্ধেক রাস্তায় টোটো থেকে নামিয়ে দিয়েছে আমার। বললো হেঁটে হেঁটে যাও, আমার দরকার আছে, তার জন্য চলে গেল। বৃষ্টি পড়ছে দেখে হেঁটে
বৃষ্টি পড়ছিল তাই ছাতা নিয়ে চলে এসেছি। আর আমাকে যেহেতু নামিয়ে দিয়েছে, আমি এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি পার্কের সাইড দিয়ে।
হাই রোড দিয়ে যাচ্ছি না, হাই রোডে নামিয়ে দিয়েছে, আমি এই সাইডটা দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে।
তো চলো ভিডিওটা আজকে এই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর ফিরে আসছি আগামীকাল।
চলে এসেছি স্কুলের সামনে, পার্কের সামনে চলে এসেছি।
এতটা সময় তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো, আমিও ভালো থাকবো।
স্কুলটা আছে,
মেয়েকে নিয়ে গিয়ে বাড়িতে ওকে খাওয়াতে হবে।
চলো পরে দেখা হচ্ছে।
তো টাটা।